নমস্কার বন্ধুরা, খাওয়া হবে জমজমাট চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা চটপটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তা কম বেশি আমরা সবাই এই চটপটা রেসিপিটা ভালোবাসি, সেটা হলো দেখে নেওয়া যাক কি বানাতে চলেছি আজকে। এর জন্য নিয়ে নিচ্ছি ময়দা দু কাপ মতন নিয়ে নিচ্ছি, তার সাথে নিয়ে নিচ্ছি এক কাপ মতো সুজি, দিয়ে দিচ্ছি একটু জোয়ান, হাতে ভালো করে ঘষে নিয়ে জোয়ানটাকে আমি দিয়ে দিলাম। নিয়েছি কালো জিরে এক চামচ মতো, সেটাও একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো তো ভালো মতো নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো সাদা তেল ময়নের জন্য। তবে তেলের পরিমাণটা একটু বেশি দেবো, তাতে এটা খুবই খাস্তা হবে আর খেতেও হবে খুবই সুস্বাদু। ভালো করে এখন সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। ময়নটা একটু ভালো মতন করে দিয়ে নিলে খুব ক্রিপসি আর ক্রাঞ্চি হবে খেতে। আর এরমভাবে হাতে যদি একটু ডেলা করে নেওয়া যায় তাহলে দেখবে যে এটা সুন্দরভাবে ডেলা হয়ে যাচ্ছে, নাড়ালে ভেঙে যাচ্ছে না, তাহলে এটা বুঝতে হবে ময়নটা খুব সুন্দর হয়েছে। ময়ন দেওয়া তো হয়ে গেছে, আর অল্প পরিমাণ জল দিয়ে আমি এটা মেখে নেব। এটা মাখার জন্য আমি এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি, কারণ এই ডোটা খুব নরম করে মাখলে হবে না, একটু শক্ত অবস্থায় এটা মেখে নিতে হবে। একটু শক্ত না থাকলে এটা বানাতে খুব সমস্যা হবে। দেখো একটু দেখিয়ে দিলাম আঙুল দিয়ে চিপে কীরকম। এখন এটা বেশ মাখা হয়ে গেছে। এখন এটাকে চাপা দিয়ে আমি ঘন্টাখানেকের জন্য রেখে দিচ্ছি। এখন দেখো ঘন্টাখানেক পর এটাকে থেকে আমি লেচি কেটে নিয়েছি একটু ঠেসে নিয়ে। এখন একটা বেলুন চাকি নিয়ে নিলাম, অল্প একটু তেল নিয়ে নিয়েছি, আর একটু ভালো করে এখন এটাকে গোল করে একটু বড় করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বড় করে এটাকে বেলে নিতে হবে, কারণ খুব বেশি মোটা হয়ে গেলে এটা খেতে ভালো হবে না, দোকানের মতন তৈরি করাও যাবে না। তাই একটু পাতলা করেই এটা বানিয়ে নিতে হবে।
ভালো করে একটু বেলে নিচ্ছি। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য। এখন এরকম দেখো একটা বক্স নিয়ে আমি ভালো করে একটু ফুটো ফুটো গাটাকে করে দিচ্ছি। তবে অবশ্যই এই ফুটো ফুটো গায়ে করে দিতে হবে, না হলে পাপড়িগুলো লুচির মতন ফুলে উঠবে, আর ফুলে উঠলে তো রেসিপিটা একদমই সুন্দরভাবে বানানো হবে না। তাই অবশ্যই যেন এরমভাবে একটু এটাকে ফুটো ফুটো করে নিতে নিতে হবে। এখন ফুটো তো পুরোটাই করে নিয়েছি গাটা। আর একটা বড় সাইজে দেখো গোল মুখওয়ালা একটা কাপ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি কেটে কেটে গোল করে নেব। তোমরা গ্লাস হোক বাটি হোক যেটা হোক গোল মুখওয়ালা জিনিস দিয়ে এরমভাবে সাইজ মতন এটাকে গোল গোল করে কেটে নিতে পারো। এটা হলে সব থেকে সুবিধা হয়, কিংবা যদি এরকম সম্ভব না হয় তাহলে ছোট ছোট করে লেচি করে লুচির মতন করে বেলে নিলেও এটা হবে। এখন এক্সট্রা যে অংশটা আছে সেটাকে আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। দেখো এখন পুরোটাকে আমি তুলে নিয়েছি। আর একটা থালা নিয়ে তার মধ্যে এই লুচির মতন বেলে রাখা অংশগুলোকে আমি তুলে নেব। আমি একসাথে অনেকগুলো রুটি করে তার থেকে গোল গোল মতন এরমভাবে লুচির মতো অংশ কেটে নিয়েছি। একসাথে একটু বেশি পরিমাণ বানানোর পর তারপরে এটাকে ভাজবো। তাই এরমভাবে কেটে কেটে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর যেহেতু তেল দিয়ে বেলা হয়েছে তাই একটাও গায়ে কারোর সাথে কারোর গায়ে লাগবে না। কড়াইতে এখন তেল দিয়েছি, আর তেলটা আঙুল ডোবানোর মতো হালকা গরম হয়েছে, তার মধ্যে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। কোনো সময় খুব গরম তেলের মধ্যে এই রেসিপিটি বানানো যাবে না, তাহলেই এটা লুচির মতন ফুলে উঠবে আর খুব ক্র্যাপ ক্রিপসি বা ক্রাঞ্চি কোনোটাই এটা হয়ে উঠবে না, আর পাপড়িগুলো খেতেও একদম ভালো লাগবে না। তাই অবশ্যই এটা হাতে ডোবার আঙুলের মতন হালকা গরম তেলের মধ্যে এটি বানাতে হবে।
এখন দেখো, আর এটা ভাজার সময় অবশ্যই আমি একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি, তাতেই এটা ভাজা যাবে সুন্দর করে। অল্প একটা দুটো করে ভাজার কোনো প্রয়োজন নেই। যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্টস একটা করতেই পারো। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদের তো জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের একটা মেসেজ কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কোনো রেসিপি বানানোর জন্য। দেখো এখন অনেকটাই কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, পাপড়িগুলো আর একটু ভাজা হয়েও এসছে। তাই খুন্তি দিয়ে ভালো করে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে নেব। তবে অবশ্যই ভাজাটা যেন লো টু মিডিয়াম ফ্লেমে থাকে, হাই ফ্লেমে যেন এটা করা যাবে না। পাপড়িগুলো দেখো এখন ভাজা হয়ে গেছে, পাপড়িগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ছানটা দিয়ে ছেঁকে ছেঁকে তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নেব। আর তোমরা নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা এটা ক্রাঞ্চি আর ক্রিপসি হয়েছে। আমি সমস্ত পাপড়িগুলোকে এখন এইভাবে তুলে নেব। আর পরের কোটে আরেকবার বাকি যে পাপড়িগুলো আছে সেগুলোকেও সুন্দর করে ভেজে নেব। পাপড়িগুলো তো সমস্ত তোলা হয়ে গেছে। পাপড়িগুলো দেখো একটু তোমাদের চামচ দিয়ে ঘষে দেখিয়ে দিচ্ছি, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা খুবই খাস্তা হয়েছে। আর একটা হাতে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যেটা কতটা মুচমুচে হয়েছে। এই পদ্ধতিতে এই রেশিওতে যদি তোমরা পাপড়ি চাট ঘরে বানিয়ে নাও, সত্যি অসাধারণ হয় আর দোকানের মতন একদম পারফেক্ট হয়।
আমার তো সমস্ত রেডি হয়ে গেল। এখন দেখো এখানে নিয়েছি টক দই, আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ মতন চিনি আর সামান্য একটু নুন। টক দইটাকে তুলে নিচ্ছি তার মধ্যে নিয়ে এটাকে বেশ ভালো করে ফ্যাটিয়ে নেব। তবে এটা তোমরা চিনি নুন নাও দিতে পারো, তবে এটা দিলে খেতে বেশি সুস্বাদু হয়, আমি তাই এটা ব্যবহার করি। আর পাপড়িতে দেওয়ার জন্য তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনিটা আর গ্রিন চাটনি দুটোই আমার চ্যানেলে আগে দেওয়া আছে ভিডিও, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো কি করে বানাবো সে চাটনি রেসিপিটা। আর পাপড়িতে দেওয়ার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা আর এই যে তেঁতুলের চাটনিটা নিয়েছি। এখানে সিদ্ধ করা আলু, পেঁয়াজ, টমেটো কুচি নিয়েছি, এখানে সবুজ চাটনিটা নিয়েছি, এখানে ভাজা মশলা, ভাজা মশলাও দেওয়া আছে, আর নিয়েছি একটু চাট মশলা। সমস্ত উপকরণগুলো আমার তো রেডি হয়ে গেছে। এখন সার্ভ করব বলে পাপড়িগুলোকে একটু সুন্দর করে আমি ডেকোরেট করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে পাপড়িগুলো সাজিয়ে নিচ্ছি। আর এই যে সিদ্ধ করে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে পিস করে, সেই আলুর টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
ভিডিও চলছে তো?
অ্যাকচুয়ালি ওরা এক জায়গাতে চাট বানিয়ে নিয়ে তারপরে দেয়।
না।
এমনি করে দেয়।
হুম
এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি,
বাবা, ঝুড়ি ভাজাটা কাটো তো,
হুম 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 ঝুড়ি ভাজাটা, ঝুড়ি ভাজা।
এটার মধ্যে ঢালো।
দিয়ে দিচ্ছি উপর দিয়ে খাট্টা মিট্টা তেঁতুলের চাটনি। এখন দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি গ্রিন চাটনিটাও। এই চাটনিগুলো সিঙ্গারা হোক, দই বড়া হোক, যাতেই তুমি বানাও না কেন খেতে কিন্তু অসাধারণ হয়।
আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, আর সর্বশেষে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আর একটা বন্ধুরা উপর দিয়ে দিলাম ঝুরি ভাজা। আলুটাকে আমি কেটে রেখে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই আমি আলাদা করে নুন এখানে ব্যবহার করলাম না।
জমজম।
আর চাট মশলার মধ্যে তো অনেকটা নুন থাকেই, তাই আমি নুন দিলাম না। তবে তোমাদের যদি প্রয়োজন আরেকটু হয় তো তোমরা দিয়ে নিতে পারো। রেডি হয়ে গেল আমার চটপটা পাপড়ি চাট, একদম দোকানের স্টাইলে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার করে থেকো। এইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন।